নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে, অর্থাৎ 1 থেকে 9 মূলাঙ্ক, সেই অনুযায়ী আপনার সারাটা দিন কেমন, কবে? 17ই জুন 2025 মঙ্গলবার সারাটা দিন। চলুন তাহলে জেনে নিই আপনার মূলাঙ্ক অনুযায়ী আপনার দিনটা কেমন। 7-এর মূলাঙ্ক বা 7-এর ডেটের জাতক যারা, আজকে আপনার জীবনে হঠাৎ কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন, মানে আনএক্সপেক্টেড কিছু চেঞ্জ, সেটা আপনার আর্থিক, মানসিক, শারীরিক কোনো চেঞ্জ, বেটার চেঞ্জ। এবং আজকে আপনার পার্টনার, লাইফ পার্টনার বা লাভ পার্টনার বা বিজনেস পার্টনার যেই হোক, সে আপনাকে অনেকটাই সময় দেবে এবং আপনাকে আপনার পরিস্থিতিটা বুঝবে, আপনাকে ভালো অ্যাডভাইস দেবে, অবশ্যই তারটা নেওয়ার চেষ্টা করবেন। এবং আজকে আপনি অনেকটা সময় তার সাথে কাটাবেন, যেটা আপনার জন্য এবং উভয়ের জন্যই ভালো হবে। আজকে আপনি যদি কোনো বন্ধুর সাথে দেখা করেন বা সেখানে যদি দেখছেন একটু গুরুগম্ভীর ভাব রয়েছে, তাহলে আপনি নিজেকে রিজার্ভ রাখবেন, বেশি ওপেন হবেন না। এবং আজকে কিন্তু আপনার জন্য এমন কোনো বন্ধু আপনার জীবনে বা এমন কোনো ফ্রেন্ড বা এমন কোনো গেস্ট বা এমন কোনো আত্মীয় সাথে আপনার যোগাযোগ হবে যে আপনার জন্য ভাববে, আপনাকে হেল্প করবে, সে আপনার খুব হিতাকাঙ্ক্ষী হবে।